Ding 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 ding.
Oh my God! Wow!
Dime si tú sola en la cama te toca.
কিরে যাবে নাকি কাজে?
কনে কাজে? আসলে চাচা শরীরটা আমার খুব খারাপ বুঝেছো, গা হাত পা ম্যাচ ম্যাচ করছে, কাজ করার মতন কোনো পরিবেশ আমার নেই, আমার লাইন ঘাট নেই চাচা, আজ কাজ যাওয়া হয়।
ভাবির বাড়ি একটু কাজ ছিল, তখন তুই যখন যাবি না তাহলে আর কি থাক, দেখি লোকজন পাওয়া যায় নাকি।
চাচা ওই হেল্পার না টপকে চলে এসো, দেরি করো না, টপকে চলে এসো।
ওরে বাবা বাবা বাবা, সে বলে কাজে যাবে না, সে যে গৃহস্থর বাড়ি ধরলো, আমি তো বললাম। সে সাইড মিস্ত্রি সে শালা বলে চলে গেছে গৃহস্থর বাড়ি।
শালা কথা কতে পারিস না, কথা কই যাস
তুই কি বুঝা কি করলি নাকি?
তাহলে ওই কইলে না যে আজকে কাজ হবে না,
তোমার কানে একে ঠাবে, তোমার কান সারা ভেঙে দেবো নে। ওই গৃহস্থর বাড়ি চলো, তারপরে কথা হচ্ছে তোমাকে।
শালার পাড়া শালা মিস্ত্রি কলাম সকাল করে আসছি, সকাল করে আসছি, তাহলে এত দেরি করে ভাবে তুই রাখবো করবে না, ভাবে রাখবো করবে না, শালা টপকে এইসো এইসো হে এইসো।
ওরে বাবা বাবা, শালার অন্য বাড়ি গেলে শালার শরীরই চলে না, শালার ডাক কি একটা জন লাগে, শালার গতি কি রে বাবা বাবা বাবা।
তাহলে চাচা বাড়ি চলো নাকি?
আমি যে মলাম, এ শালা আবার কি বলতে, তো মায়ের খাবেন দেখছি। বাড়ি যাবো কে?
আর আলে আলেক ভাই যে কলেজে কাজ আজ হবে না, বাড়ি চল যাও।
ওরে তাড়াতাড়ি কাজ করতে হবে সেই কথা কইলো, বালি ভালো এক কান ঠাপা বানাইছে।
ও তা বুঝি কও না তোমরা।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, আজ রাইতে।
ভাবি আই
এই সে সাইড মিস্ত্রি করে। এ আলেক, তুই ওখানে কি করছিস?
কেন চাচা কেন ওলং করছি? আর তোমার মিস্ত্রি করে তোমার জুবাইল জুবাইল এখন কই বুঝলাম না তো বিষয়টা। এখনো বেলা বই গেল, এখনো বালি ফেললো না, ইট বালি ফেলতে গাও নাকি? কাজটা শুরু করি।
ওই দাদা মিস্ত্রি ডাকছে, তুই তো কানে শুনিস নে, আমার শুনতে হবে না। এটা নিবি না ওইটা নিবি?
ওরে শালা তুতলা, এই ঈদ গাতে কালে এইটি ভাবি কে রে?
আলা এইটা না, এইটা।
তাহলে তাহলে আমি এটাই দিচ্ছি, তুই তুই যা বান্ধি যা, বুঝবি না তুই যা।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই। আমার সাথে আরে ছি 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 মরি লজ্জায় বন্ধু কি যে কয়। আয়।
खत्म, bye bye, tata, good bye, गया।
ওরে তোরা কি ডাকনে আরেসি অ্যাম্বুলেন্স ডাক। আলেক তুই কনে? আমার মেরে ফেলেছে শালা, মেরে ফেলেছে, মেরে ফেলেছে আমার, আমার সব পাপ নেই।
পড়ে না চোখের পলক কি তোমার রূপের।
হারাম হারাম, তুই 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 আসতে পারছিস কিন্তু প্রেম প্রেম করবি পরে।
ও চাচা এই সময় এই সময় হেল্প ঠাকুর আগে শালা।
আবার আমার আমার
ও শালা, তুমি শালা বারবার ইট ফেলেছ কেন? শালা মিস্ত্রি মেরে ফেলে শালা, বারবার ইট ফেলেছ কেন? হ্যাঁ
হ্যাঁ ভাই, কি আমার বলছো কিছু লাগবে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হাত তো সহ্য করা গেল না, আমি তো মলাম। ও শালা, ও শালা,
আরে আলেক, আমি আমি যে মলাম, আমার আমার তো আমার তো পাটা তো বের করবি তোরা।
ও চাচা, আ চাচা, আরে শালা ছেলে পিলে কিছু বোঝে নাকি? চাচা এই খালি পানি মানি খাওয়া পানি নাই এক গ্লাস।
তোরা চালাই যে তাহলে যাও তুই পানি নিয়ে এসে, আমি যে মলাম।
চাচা তো মইল।
এই এদিকে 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 এদিকে।
আচ্ছা কও।
ও ও সেই মিস্ত্রি যে গেল পানি আনতি, তো ওকে আমার আমার জন্য কি লেবু শরবত বানিয়ে আনতে একটু দেখ দিনি, দেখ দিনি, আমার যা সহ্য করার মতো কায়দা নেই, দেখ দিনি সে গৃহস্থ ছবে না দেখছে।
একা একা রাতের কালে যৌবনে রাখি খেতার তলে, বাঙ্গি খেতে ফাটা বাঙ্গি কারো।
আচ্ছা আলেক ভাই বা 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 বা
ওই সে আলেক বাড়ি গেল কখন? সে তো কেবল গেল পানি আনতি, কেরাম বাড়ি চলে গেল, বুঝলাম না তো আমি।
না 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 আচ্ছা আচ্ছা সে বাড়িওয়ালা বসাতে প্রেম করছে।
কি তুই কথাটা বলি কি? শালাকে চালাই যে এলাকার কাজ কাম আর থাকবে না, তো গৃহস্থালি তো মারতে এত বাইরে পড়বে আর আর তোরা এখনো দোকানে বাড়ি ফেলিস নি, ওর প্রেম আজকে বের করে দেবো মানে।
ওরে মনা যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠকা হবে না। যৌবনটা।
এই কি কি আছে সব দিন একটু দেখি। এই শালার পরে দেখছে যা। না এই দেখি সর একটু দেখি। আরে কি রে, এই আমি বাড়িওয়ালা। ভাই কি ভাই?
হ্যাঁ
কি বলতো ভাই?
এই কি কি আছে এখানে?
ও ভাই এই ওয়াল ওয়ালের সাইডটা বেঁকা হয়েছে নাকি দেখছিলাম ভাই।
এই সাত দিন সাত দিন দেখি দেখি।
রে এই রে, বেঁচে থাকলে কাজ বহুত পাওয়া যাবে। আজকে এখানে থাকলে মায়ের খাইতে হবে না, কাজ বেঁচে থাকলে অনেক পাওয়ার আছে। নাই রে শালা খাই খাই খাই।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার
এই তোর এখানে
ভাই পানি নিতে আইলাম।
পানি চাইলে রে নষ্ট মেয়ে লোক, তোর কি এখানে?
ফাইসা গেছি।
এর ভাত আমি খাওয়া নাই, তুই আর ভালোবাসি এটা কিন্তু আলো কি আমার ভালোবাসা না লাগাতে চলে গেলাম থাকতে।